আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজ আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ায় যাওয়া থেকে শুরু করে প্রথম দিন আমরা কি কি করলাম সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো ভোর ছয়টায় আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম। আগে আমরা যাব মামুনির বাসার ওখান থেকে, দেন ওইখান থেকে হচ্ছে সবাই একসাথে রওনা করব। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় যাওয়ার একদমই প্ল্যান ছিল না, বাট আমরা আগেই না করে দিয়েছিলাম, তর্থের এক্সাম ছিল তাই। কিন্তু লাস্ট মোমেন্টে এসে রাত তিনটার দিকে কিভাবে যেন আম্মু যাওয়ার জন্য রাজি হয়ে গেল, কারণ তর্থের এক্সাম পিছিয়ে গিয়েছিল। তো আমরা চলে আসলাম মামুনির বাসার এখানে। আর এসেই তো এই যে অনু ভাইয়া, সাবা, মামুনি সবাই। এদিকে মামুনি একটু অসুস্থ হয়ে গিয়েছে, কারণ রাত চারটা থেকে মামুনির ভীষণ জ্বর। বাই the way, আমরা যে যাবো সেটা কিন্তু বড়াম্মুরা আর খালামুনিরা জানতো না, জাস্ট মামুনিরাই জানতো। আমরা চেয়েছিলাম সারপ্রাইজ দিতে, তাই এখানে লুকিয়ে রয়েছি বড় আম্মুর বাসার নিচে এসে।
এই ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় জানি? সরাই। হুম, চুপ চুপ চুপ।
অর্ভির রিয়াকশনটা জাস্ট দেখার মতো ছিল, ও এত বেশি খুশি হয়েছিল, বাট সেটা আসলে ভিডিও করতে পারিনি। তারপর একে একে আপনি আসলো, নানু আসলো, তনিম আসলো, সবাই তো অনেক অবাক হয়ে গিয়েছিল।
কেমন লাগলো তনিম? ও মা, তনিম কেমন লাগলো? বইলো না উপরে গিয়ে।
এইদিকে আপনি দেখার পর উপরে গিয়ে সবাইকে বলে দেয়, আর তখন হচ্ছে আমরা বড়দেরকে আর সারপ্রাইজ করতে পারিনি।
কিন্তু সুন্দরই লাগছে, শাড়ি পরেছে, সুন্দর লাগছে। Thank you. Surprise আপনি তো যে বলে বলে দিয়েছে। হ্যাঁ বোকা না, ওকে বললাম যে বলতে না।
এদিকে বড় আম্মু এসে সবাইকে পাউরুটি আর কলা দিয়ে যাচ্ছিল, আর তার সাথে পেয়ারা বানিয়ে নিয়েছিল। আমাদের আবার জার্নি করলে এরকম কিছু বানানি খেতেই হয়। তো এখন হচ্ছে সবাই গাড়িতে উঠে পড়ছে। বড়াম্মুদের গাড়ি নেওয়ার কথা ছিল না, বাট যেহেতু আমরা এখন অ্যাড হয়ে গিয়েছি এর জন্য এখন বড়াম্মুদের গাড়িটাও নিতে হচ্ছে।
গাইজ আমরা কোথায় যাচ্ছি?
গাইজ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া।
কি রে ভাই, কারো কোনো এক্সাইটমেন্টই নাই, বুঝলাম না। কোথায় যাচ্ছি?
ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি গাইজ আমরা, ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণদের দেখতে যাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া? চাঁদপুর নাকি ব্রাহ্মণবাড়িয়া? দেখতে হলে চোখ রাখুন সানজিদা তরণীতে।
ব্রাহ্মণ পাগলাবাড়িয়া যাইতেছি।
তো আমরা বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করে দিলাম। আর আজকের ভ্লগটাও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
হতে দেখেছি তোমায় নিষ্পায়া, বুঝিনি কভু সেই মায়া তো আমার তরে না। ও হবে হবে
হবে হবে না নাচু ভাই, নাচু তো গাড়ি করো
দাও তনিম।
তানিম ফুটকা।
इश्क सिखा पाबंदी मैं हूँ ही नहीं इस दुनिया की।
টনি তুমি ওখানে কেন?
তানিম ছি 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 ছি।
ছি নান্নান তুমি ওখানে চলে যাও, টনি এখানে এসে পড়ো।
আমায় মারলা ব্লক, আমি লয়ালিটি মজবুত রাখতে প্রোফাইল করলাম লক, তোমায় ইনস্টাগ্রামে মেসেজ করলাম আমি কয়েক হাজার, কষ্ট নাম্বার ম্যানেজ কইরা ফোন দিলাম আবার।
তুমি আমায় এত ইগনোর করো, মাইন্ড করি না,
তুমি কেন তোমায় ছাড়া আমি থাকতে পারি না, কারণ তুমি আমার ইমোশন।
ফেলে যা সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা।
उसकी काली करतूतों ने उसका भांडा फोड़ दिया, मैंने छोड़ दिया,
मैंने छोड़ दिया। दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया, ओ दिल पे पत्थर रख के मुंह पे
मेकअप कर लिया, आज मैंने ब्रेकअप कर लिया।
তারপর আমরা সবাই একটু এখানে মানে গাড়িতে তেল নেওয়ার জন্য নামলাম। এখানে নেমে সবাই একটু পিকচার তুলে নিচ্ছিলাম।
নিচ্ছি গ্যাস নিচ্ছি, গ্যাস নেওয়া শেষ, তাড়াতাড়ি চলো।
গ্যাস নেওয়া হয় নাই।
এরপর আমরা সবাই একসাথে হলাম হোটেল উজান ভাটি অ্যান্ড রিসোর্টে। বাট এখানে আম্মু আর মামুনি নামেনি, কারণ হচ্ছে মামুনি অসুস্থ, আর এর জন্য আম্মু মামুনিকে ছাড়া আর নামেনি। এদিকে বড় ভাইয়া আর ভাবি হচ্ছে একটু পিকচার তুলছিল। সিলেটে যাওয়ার সময়ও আমরা এই উজান ভাটি রিসোর্টে নেমেছিলাম। গ্রামে বা কোথাও যাওয়ার সময় আপনারা কে কে এখানে নামেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো গাইজ এখন আমরা আছি উজান ভাটি রেস্টুরেন্টে। উজান ভাটি কি তনিমবাবু?
হ্যাঁ, উজান ভাটি এন্ড হ্যাঁ উজান ভাটি এন্ড রেস্টুরেন্ট এমনই তো
উজান ভাটি কি যেন নাম এটার? এটা। তো গ্রামে যাওয়ার সময় কারা কারা এখানে নেমে ফ্রেশ হন বা কিছু খাবার খান অবশ্যই কমেন্ট করবেন।
তো সবাই এখান থেকে একটু ফ্রেশ হয়ে নিল। এখন আমরা টুকটাক একটু নাস্তা করব। আমি আর তনিবাবু খেয়েছিলাম খিচুড়ি। এখানকার খিচুড়িটা অনেক বেশি মজা, গরুর মাংস দিয়ে করে, তার সাথে থাকে ক্যাপসিকাম আর মটরশুঁটি, বেশ মজা লাগে। এছাড়াও নেওয়া হয়েছিল পরোটা আর তার সাথে হচ্ছে সবজি।
এই যে গাইস এখানে খাওয়া দাওয়া চলছে, সবাই হচ্ছে পরোটা আর ভাজি নিয়েছে, কিন্তু আমি আর তনিমবাবু খিচুড়ি খেয়েছিলাম। তনিমবাবু খিচুড়িটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, এই খিচুড়ি অনেক মজা।
কি মজা খিচুড়িটা অনেক মজার।
খাওয়া শেষ করে সবাই চা খেলো, আর চা খেয়েই হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া আর বেশি দূর না, আর কিছুক্ষণ সময় বলতে গেলে বিশ মিনিটের মতো। তো এখান থেকে মামুনির জন্য বড়াম্মু আচার নিল।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
একসাথে গাড়ি ছাইরেন।
আর আরও একটা খিচুড়ি আমরা নিয়ে এসেছিলাম, সেটাই অনুভাইয়া এখন বসে বসে খাচ্ছে। তারপর এখানে আম্মু হচ্ছে সবাইকে কমলা দিচ্ছিল খাওয়ার জন্য, বাট আমরা তো অলরেডি ফুল। তো আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় চার পাঁচ বছর পর। আর আসার পর সবকিছু অনেক বেশি চেঞ্জ মনে হচ্ছিল।
ও আচ্ছা, আমার ব্যাগ ওখানে থাক থাক, আমার ব্যাগ ওখানে। এটা আমার জিনিস। সবাই খাইছে? তোরা সবাই খাইছে?
বউ কোথায়? বউ দেখবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম। গাড়ি যায়ও জান চলে না।
পিন্টু পিন্টু ছোট্ট আর পড়ে গিয়েছে।
আগুনে গিয়েছে মাত্র এটার জন্য।
তো চলে আসলাম আমরা আপনিদের গ্রামের বাড়িতে। আর এখানে এসেই হচ্ছে চাচিরা সবাই দাঁড়িয়ে আছিল।
হইলো তো আর কত? আমাকে দিয়ে ভাইরাল হয়েও না তোমরা বাবা, ওরকম করো না।
আল্লাহর কি ইচ্ছা, দুলাভাই দিয়ে দিচ্ছে।
এখন হচ্ছে ভাবিকে বরণ করা হবে, কারণ বড় ভাইয়া আর বউ এই ফার্স্ট টাইম হচ্ছে এই বাড়িতে আসলো।
ঢুকতে হবে।
এটা লাগবো যে কাশের ইয়া লাগবে, তো কাশের না, এটা আস্তে ফাড়া দিও। দাও পাড়া দাও, পাড়া দাও, আসো।
নতুন বউ, এই যে বরণ করা হচ্ছে, এই যে ডান পা,
কত কি নিয়ম আল্লাহ, হিন্দুদের মতো। গাইস, গ্রামের কত শত নিয়ম। এবার যাও।
পানি কোথায়? পানি দেয়নি এটার ভিতরে?
হ্যাঁ দিয়েছে।
পানি দন লাগে।
হ্যাঁ পান দেওয়া লাগে।
খুবই অদ্ভুত সব নিয়মকানুন। কার কার গ্রামে এই ধরনের রিচুয়াল মানা হয় অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আসার পরেই হচ্ছে আমাদেরকে পাকা পেঁপে দেওয়া হলো, আমরা পেঁপে খেয়ে নিলাম। আর আমরা যেহেতু লাঞ্চ টাইমে এসেছি, কিছুক্ষণের মধ্যেই লাঞ্চ সার্ভ করে দিল। লাঞ্চের মেনিউতে ছিল অনেক ধরনের আইটেম, ছিল ডাল, শাক ভাজি, গরুর মাংস, মাছের একটা তরকারি ছিল, দেন শুটকির একটা তরকারি ছিল। আমি আমার খাওয়া শুরু করলাম শাক ভাজি দিয়ে। শাক ভাজিটা অনেক বেশি মজা লেগেছিল। এটা ছিল পাঁচ মিশালি শাক, যেটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে রান্না করা হয়েছে। তারপর এক পিস গরুর মাংস ট্রাই করলাম, তারপর একটা মাছও নিয়ে নিলাম, মাছটাও বেশ মজা লেগেছে। লাস্টলি ডাল দিয়ে আমার খাওয়া শেষ করলাম। আর খাওয়া শেষ করেই হচ্ছে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সারা রাতে আমরা একদমই না ঘুমানো ছিলাম।
আমাদের সবার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। এখন কত ডিগ্রি সেলসিয়াস হতে পারে তোমাদের কি মনে হয়? আমরা হলে গা এখন কয়টা বাজে? আমরা সে ঘুমিয়েছি কয়টার দিকে হবে? তিনটার দিকে হবে, তাই না? এখন হলে গিয়ে আমরা উঠেছি, আমরা বলেছিলাম যে আমরা সাড়ে চারটার দিকে উঠবো, এখন বাজে সাড়ে সাতটা, বেশি না। তো এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে ভালোই লাগছে না একদম, এই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম।
সে তাপ পোহাচ্ছি, তাপ পোহাচ্ছি।
ভাবি
টাক পাচ্ছি।
হ্যাঁ, এখানে এই যে এখানে ভাত গরম হচ্ছে আর এখানে আমরা তাপ পোহাচ্ছি।
উফ ঠান্ডা।
আচ্ছা, যেতে মন চাচ্ছে তোমাদের দুজনের, কারণ মেলা অনেক সুন্দরভাবে গান হচ্ছে, তাই না?
আমার হ্যাঁ মেলায় যাই রে, আরেকজন এসেছে।
আমরা এখানে একটু ঘুরতে আসছি, কারণ ভালোই লাগছে না বাসায় একদম, তাই না? বোরিং লাগছে
ঘুমিয়ে মানুষের বোরিং লাগে।
আসলেই, কারণ আমরা ঘুরতে আসছি দুই দিনের জন্য এখন।
এটা একটা ম্যাজিক দেখবা?
হুম,
এই চটকারে দেবো, নাহলে আমি তো আরো বেশি ম্যাজিক দেখাতে পারি।
অবশ্যই।
এতক্ষণ হচ্ছে তর্থে ভিডিও করছিলাম, দেন আমি ঘুম থেকে উঠলাম আর উঠে একটু বাইরে গেলাম, বাট এত বেশি শীত লাগছিল যে আমার পক্ষে বাইরে থাকাটা একদম ইম্পসিবল মনে হচ্ছিল।
ওদিকে কি করে, এদিকে আইলেই তো হয়, আমরা নাচতে পারতেছি না। কি করছো এখানে? নাচছিলাম।
এখন আমরা সবাই একটু হাঁটতে বের হয়েছি, যদিও অনেক বেশি ঠান্ডা, অনেক কুয়াশা, ভালো মতো কিছু দেখাই যাচ্ছে না। ঠান্ডা এক একজন জমে জমে যাচ্ছি, জমে যাচ্ছি, কথাই বলতে পারছি না, জমে কে বলছি জমে যাচ্ছি।
বাই the way, আমরা কিন্তু অনেক টাইপসের রিলস ভিডিও করেছি, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আমার টিকটক আইডি এবং আমার ফেসবুক পেজ সানজিদা তর্নিতে। সেদিন হচ্ছে বড় ভাইয়ার এমন দাঁত ব্যথা উঠেছিল, এমনিও ছিল অনেক বেশি ঠান্ডা, তারপর একটা ওষুধ খেলো অ্যান্ড আলহামদুলিল্লাহ দাঁত ব্যথা কমে গেল। আর তারপর বড় ভাইয়া হচ্ছে আমাদের সবাইকে মেলায় নিয়ে আসলো। মানে এখানের একটু পাশেই হচ্ছে একটা মেলা হচ্ছিল, এটা মেবি ছিল পাগলার মেলা। যারা ব্রাহ্মণবাড়িয়ায় থাকেন তারা হয়তো চিনবেন।
শীত লাগছে,
খালি শীত কাঁপছি।
কাঁপছি আমরা।
আর এই মেলায় অনেক কিছু ছিল, আমরা ওইভাবে আসলে ঘুরেও দেখিনি কারণ অনেক ভিড় ছিল।
আর
একদিকে হচ্ছে পাগলাদের নাচ হচ্ছিল, মনে হয় তাদেরকে পাগলাই বলে। আমরা নেক্সট আরও একদিন এই মেলাতে আসি, সেই দিনও ভেবেছিলাম একটু ভালো মতো ঘুরে দেখবো, যেহেতু আজকে ঘুরে দেখতে পারিনি, জায়গাটা অনেক বেশি বড়। বাট আজকের তুলনায় সেদিন এত বেশি ভিড় ছিল যে আমরা নড়তেই পারছিলাম না। আর এদিকে সব স্টলে হচ্ছে বট ভাজা বিক্রি করছিল, যেটা ঘ্রাণে আমরা পাগল হয়ে যাচ্ছিলাম, তাই বারবার বট ভাজা কিনে কিনে খাচ্ছিলাম সবাই।
গাইস এখন আমরা আছি গ্রামের একটা মেলাতে। মেলাটা কোথায় আমরা জানি না, বাট এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, অনেক ধরনের খাবার।
বলো।
এখন আমরা বট ভাজা খাচ্ছি, এরপর খাবো হচ্ছে ফুচকা আর চটপটি আর হালিম। তো গাইস এখন আমরা সবাই মিলে ফুচকা আর চটপটি খেতে বের হয়েছি, তার সাথে বট। কিন্তু আমি আর অনভাইয়া খাচ্ছি হচ্ছে ফুচকা। এই যে আমাদের ফুচকা।
তো আমরা মেলা থেকে বের হয়ে যাব, আর এদিকে ভাজা পোড়া অনেক কিছু বিক্রি করছিল, আর এখান থেকে সবাই নিয়ে নিল। যদিও আমি নেইনি, বাট এখানের ভাজা পোড়াগুলো বললে অনেক মজা ছিল। তারপর মোজো খেলাম, চিপস খেলাম, ডাল ভাজা খেলাম, পিচ্চিদেরকে আরও চকলেট কিনে দিল বড় ভাইয়া, সেগুলোও খেলাম ওদের থেকে। বাসায় এসেই হচ্ছে ডিনার সার্ভ করা হলো, সবাই মিলে ডিনারটা করে ফেললাম। আর আমরা আসার পর থেকে আজকে বিকাল থেকে কারেন্টই ছিল না, এখন রাত প্রায় বারোটার মতো বাজে, তাও কারেন্ট নেই। এদিকে হচ্ছে বড় ভাইয়া মিষ্টি খাচ্ছে, সবাই মিষ্টি খাচ্ছিল আর কি।
হ্যাঁ করছি।
কি করে রে ভাবি?
এখানে
তো বড় আম্মু এখন হচ্ছে চাচিদেরকে আর সবাইকে গিফট দিবে।
এই সামনে সামনে এই যে না না কথা বলতেছি, সামনে আয় নাকে
আবার ছবি তুলবো ঠিক কিনা।
এটা হচ্ছে আপনার,
বড় আম্মু সবাইকে কাপড় দিচ্ছে।
বের করে দেখাও, দেখাও আম্মু, বের করে দেখাও।
এটা এই এগুলো দেয় নাই। আর এই যেটা হচ্ছে বাইরে লুঙ্গি,
দাঁড়াও দাঁড়াও, বিতরণ হচ্ছে
আর হইছে এই বাইরের।
আমার হাত।
তো আপনি যতজন চাচি চাচু রয়েছে সবার জন্য বড় আম্মু হচ্ছে গিফট কিনে এনেছিল, সেটাই সবাইকে দিল। বাই the way, গ্রামের দ্বিতীয় এবং তৃতীয় দিন আমরা কি কি করলাম আর সেই ভ্লগগুলোও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে একটু সাবস্ক্রাইব করে আসবেন।
এটা দিয়ে দিবে তোমার মেয়েরে, কলেজে পড়ে না, এই এই যে এগুলাই থ্রি পিস মেয়ে বাড়ি থেকে পাঠাইছে, এটা নাম লেখছে, লেখছিলা?
আর অবশ্যই যারা ফেসবুক থেকে আমার ভ্লগটা দেখছেন তারা অবশ্যই আমার টিকটক আইডি সানজিদা তর্নিতে গিয়েও একটু ফলো দিয়ে আসবেন।
লেখা আছে।
বড় আম্মু
That's all for
আর এটা
সবাইকে
today, thanks for watching.
হইছে ইয়ার।
Gift দিচ্ছে।
Allah Hafiz.